জি, কেমন ভাড়া মারতেছেন একটু বলবেন?
যে ভাইজান, এখন সিএনজি চালকরা খুবই কষ্টে জীবন কাটাইতেছে, খুব ওতে আছে। এই অটোগুলা বাইরেতে মেট্রো রেলে দুয়েটাই গণপরিবহনের দিকে চাপ বাড়ায় দিছে। অটো রাস্তায় উন্মুক্ত, 150 টাকার সিএনজি ভাড়া এরা 50 টাকা দিয়া নিয়ে যাইতে পারে। এই মেট্রো রেলে 4000 লোক, 3 লাখ লোক চলে প্রত্যেকটা দিন। এরা গণপরিবহনে যাতায়াত করতো। আমরা এই গাড়িটা 800 টাকা মালিকরা আদাবালা জমা দেই, 250 টাকার গ্যাস, 30 টাকা পার্কিং, এইগুলা কামাইতে অনেক সময় দেখা যায় 200-300 টাকা বেতন পাই।
হুম।
চা পানির খরচ করলে ঠিক মতো অনেক দিন হয় না, অনেক দিন হয়, এইভাবে আছি আমরা।
তার মানে মেট্রো রেলের জন্য আপনারা ভাড়া মারতে পারতেছেন না?
জি, মেট্রো রেল যদি যে কোনো একটা সরকার নেক, ওতে অটোগুলো বন্ধ করে দেখ, আর নইলে মেট্রো রেল বন্ধ করে দেখ, তাহলে আমাদের সাধারণ কর্মজীবী মানুষ যারা আছে এরা দিনগুলা পার করতে পারবো, ছেলে মেয়ে মানুষ করতে পারবো, স্কুলের বারিন্দায় নিতে পারবো।
বলেন। হ্যাঁ,
আর নইলে যে অবস্থা, স্কুলে পড়াইবো তার দূরের কথা, আমাদের পেটে খাবার এই জুড়ে না।
এখন এই যে শেখ হাসিনা মেট্রো রেল করে দিয়ে গেছে, এটা চান না নাকি?
এটা অনেকটা ক্ষতিকর। যেমন গণপরিবহনে যাতায়াত করে না লোক, সিএনজিতে আগে যাতায়াত করতো, এখন করে না। আমরা এখন দুই দিকেই পড়ছি হাঁটাবাসের চিহ্ন।
হ্যাঁ
আমরা দুই দিক দিয়ে সাফে পড়ছি, এক মেট্রো রেলের সাফে আর অটোর সাফে। যে কোনো সরকার একটা প্লাস বাচ্চা নে কত অটো উন্মুক্ত করে দেখ, মেট্রো রেল বন্ধ করে দেখ, আর নইলে মেট্রো রেল চলক অটো বন্ধ করে দেখ, যে কোনো একটা ব্যবস্থা তো নিব।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই গাড়িটা চালাই 800 টাকা জমা দেয় হাফ বেলা, 250 টাকার গ্যাস লাগে, 30 টাকা দেয় পার্কিং, 2000-2500 টাকা কামাইলে দেখা যায় 700-800 টাকা চিকে, কিন্তু এরকম এখনকার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে সরকার অবস্থায় কারিগরি দিছে, লোকজন চলছে, এখন কারিগরিও নাই, এখন মানুষ যাতায়াত করতে ভয় পায়।
কি আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে ভালোই ছিলাম, এখন খারাপ অবস্থা।
তাই?
জি
তাহলে শেখ হাসিনার মেট্রো রেলে আপনাদের ভাড়া সব নিয়ে গেছে,
হ্যাঁ, মেট্রো রেলের সব ভাড়া নিয়ে গেছে।
মেট্রো রেল চান না নাকি?
মেট্রো রেল চললে অটো বন্ধ করে দেখ, আর অটো চললে মেট্রো রেল বন্ধ করে দেখ। যে কোনো একটা জিনিস সরকার চালু রাখো, তাহলে আমাদের সাধারণ মানুষেরটা ভালো হবে।
এই যে ঢাকা শহর ঘিরে এত অটো রিক্সা, আসলে এরা কি করবে কি মনে হচ্ছে?
মূলত এদেরকে কর্ম দিলে সরকার অনেক কর্ম দিতে পারে। আগে যখন ছিল না তারা কর্ম করছে, চাকরি করছে, এখন তো এইগুলা সাইডে দিয়া অটো দিয়া অটোর ব্যবসা আরম্ভ করে দিছে।
হুম হুম অটোর ব্যবসা আরম্ভ।
হ্যাঁ, এর জন্য আমাদের একটু সমস্যা হইতাছে। এক একটা মালিকে 25টা 22টা গাড়ি, 14টা গাড়ি অটো কিনে কিনে রাস্তায় ছাইরা দিছে।
হ্যাঁ
চালকরারেও যদি গাড়ির মালিক মানা দিত যে আমি একজন সিএনজি চালক, আমাকে যদি একটা গাড়ি কেনার সুবিধা করে দিত, তাহলে হয়তো আমি ভাড়াও কম নিতাম, রাস্তায় থাকলে যে কয়টা পাইতাম আমার দিনগুলা পার করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন এরকম অবস্থা, ভাড়া গাড়ি চালিত আমাদের লাভ নাই, শুধু মালিকরাই বড় লোক হয়।
তাই
জি
তাইলে আপনাদের ভাড়া ঠিক মতন মারতে পারতেছেন না, বউ বাচ্চা নিয়ে ভালোই আছেন নাকি?
জি না, বউ বাচ্চা নিয়ে ভালো নাই, ছেলে মেয়েরে লেখাপড়া করাইতে গিয়ে অনেক টাকা খরচ হয়ে যায়।
তাহলে
আগে মোটামুটি 700-800 হাজার টাকা পাইতাম, এখন সরকার পলানির পর থেকে এই চালকরা খুবই কষ্টে দিন পার করতেছে।
মানে সাধারণ মানুষ জীবন জীবিকা নির্বাহ করতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, জি জি, খুব কষ্টে।